So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য এমনই একটা ai টুলস বা ai ওয়েবসাইট নিয়ে এসেছি যেটার কাজ দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই ওয়েবসাইটের স্যাম্পেল কি দেখতে চান? তো চলুন দেখে নেওয়া যাক। তো এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ছবিটাতে দেখতে পাওয়া যাচ্ছে একটা গরু মাঠে ঘাস খাচ্ছে। তো এবার মাত্র একটা ক্লিকের মাধ্যমেই এই ছবিটাকে এরকম ধরনের ভিডিও আপনারা বানিয়ে নিতে পারবেন। বা এই যে ছবিটা আপনারা দেখলেন একটা গরু মাঠে ঘাস খাচ্ছে, শুধু ছবি ছিল এটা। তো একটা ক্লিকের মাধ্যমেই দেখুন আমি কিন্তু এই ভিডিওটাকে বানিয়ে ফেলেছি। তো এই ভিডিওটা আমি কিভাবে বানালাম, কোন ai টুলস দিয়ে বানালাম বা কোন ওয়েবসাইট থেকে বানালাম, আপনারা যদি জানতে চান বা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা এরকম ধরনের ভিডিও বানাবো যে কোনো ছবি দিয়ে।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে আমরা যে কাজটি শিখব, মানে আমাদের মোবাইলে যে কোনো ছবিকে ভিডিওতে কিভাবে কনভার্ট করব, মানে যে কোনো ধরুন একটা ছবি, সেই ছবিটাকে কিভাবে ভিডিওতে আমরা কনভার্ট করব। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারটি দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে চলে যাবেন এবং luma AI সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসছে এটাকে আপনারা ক্লিক করবেন এবং এটাকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ওপর দিকে দেখুন একটা ট্রাই নাও অপশান রয়েছে, তো এখানেও ক্লিক করতে পারেন, না হয় একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলেও দেখবেন আপনারা একটা ট্রাই নাও অপশান কিন্তু পেয়ে যাবেন। তো দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখানে আপনারা আপনাদের মোবাইলে যে গুগল অ্যাকাউন্টগুলো রয়েছে, জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে, সেই জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু প্রথমে লগ ইন করে নিতে হবে। তো সিম্পলি এটার উপর আমি ক্লিক করব, সাইন ইন উইথ গুগল যে অপশানটা রয়েছে এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি কিন্তু আমার মোবাইলে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেব। তো সিম্পলি আমি যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সেটা কিন্তু আমি এখান থেকে লগ ইন করে নেব।
লগ ইন করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা যে ছবিটা দিয়ে ভিডিও বানাতে চান সেই ছবিটাকে আপনারা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং যে ছবিটা দিয়ে আপনারা ভিডিও বানাতে চান সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবো আমাদের ভিডিওটা বানানোর জন্য। তো গাইজ আমি কিন্তু এখানে দেখুন একটা ছবি কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি, যেটা একটা গরু মাঠে ঘাস খাচ্ছে। তো সেটাকে আপনারা ভিডিওটা কি ধরনের বানাতে চান সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। তো সিম্পলি আমি এখানে লিখে নেব এ কাউ ইটিং গ্রাস। তো দেখুন এখানে কিন্তু আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর আপনারা এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন নিচের দিকে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আর এখানে দেখবেন একটা তীর চিহ্ন কিন্তু দেখবেন গোল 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 কিন্তু ঘুরবে, তখন বুঝতে পারবেন যে আপনাদের ভিডিওটা কিন্তু রেডি হচ্ছে। তো এখানে কিন্তু আমার ভিডিওটা রেডি হচ্ছে, আর আমার এখানে নেটওয়ার্কের একটু ডিস্টার্ব আছে সেই জন্য আমার কিন্তু লেট হচ্ছে। তো আপনাদের যত নেটে স্পিড বেশি থাকবে তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের ভিডিওটা তৈরি হয়ে চলে আসবে।
তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা এখন রেডি হয়ে চলে এসেছে। তো এবার যদি আমি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই তাহলে নিচের দিকে দেখুন একটা ডাউনলোড অপশন রয়েছে। তো এই ডাউনলোড অপশন আমি ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হতে শুরু হবে।
তো দেখুন এখানে কিন্তু আমার পপ আপ উইন্ডো চলে এসেছে, আমার কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার আমি ওপেনে ক্লিক করব। তো সিম্পলি আমি দেখুন এখান থেকে আমি এই ভিডিওটাকে কিন্তু একবার প্লে করব। তো ভিডিওটাকে আমি প্লে করলাম। তো আমি দেখুন এখানে কিন্তু আমি একটা ছবি আপলোড করেছিলাম এবং সেই ছবি থেকেই একটা সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার রেডি হয়ে চলে এলো। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছবি দিয়ে একটা ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের